Mohammad Nabi তার জন্ম তারিখ জানেন না, তবে তার জন্ম তারিখ পহেলা জানুয়ারি হিসাবে কাউন্ট করা হয়। আমাদের দেশেও এমন অসংখ্য মানুষ রয়েছে তারা তাদের জন্ম তারিখটা জানেন না, তাদের জন্ম তারিখ জানুয়ারি মাসের এক তারিখ হিসাবে কাউন্ট করা হতো। তবে তো মোহাম্মদ নবীর জন্ম তারিখের বিশেষ একটা কারণ রয়েছে। তখন যুদ্ধবিধ্বস্ত আফগানিস্তান, তাদের প্রজন্মের অনেকেই তাদের জন্ম তারিখটা জানতো না। সেখানে জন্ম তারিখ এই ব্যাপারটাই একটা বিলাসিতা ছিল যেন, কারণ যুদ্ধবিধ্বস্ত একটা দেশ আগে তো বাঁচা, তো সেই বাঁচার জন্য মোহাম্মদ নবী আর তার পুরো পরিবার পেশোয়ারে চলে যায়। তখন জীবন বাঁচানোই যেন সবচেয়ে বড় লক্ষ্য ছিল। তবে জীবন তো তিনি বাঁচালেনই, ফিরলেন ক্রিকেট মাঠে, হয়ে গেলেন আফগানিস্তান ক্রিকেটের রূপকথার নায়ক। এই যে এই ছবিটা, এই ছবিটার গল্প একটু বলতে চাই। এই ছবিটা হচ্ছে বাংলাদেশের সঙ্গে আফগানিস্তান যখন টেস্ট ম্যাচ জিতেছিল, সেটা আবার মোহাম্মদ নবীর শেষ ম্যাচ ছিল। তো রাশিদ খান নিজের ম্যান অফ the match তার দেশের সবচেয়ে বড় তারকাকে উৎসর্গ করেছিলেন বিদায়ী টেস্ট ম্যাচ বলে। তবে নিউজিল্যান্ডের সঙ্গে দারুণ একটা ম্যাচ আফগানিস্তান জিতল টি টোয়েন্টি বিশ্বকাপে, সেটা আবার তাদের ক্রিকেটের অন্যতম বড় জয়ের একটা। ওই জয়ের নায়ক মোহাম্মদ নাবিনা, ওই জয়ের নায়ক অবশ্যই গুরবাজার রাশিদ কিংবা ফজলহক ফারুকি। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা, আজ হুট করে মোহাম্মদ নবীকে নিয়ে কেন বলছি, তিনি চুয়াল্লিশটা দেশের সঙ্গে আন্তর্জাতিক ম্যাচ জিতেছেন। আপনি যখন একজন ক্রিকেটার হিসেবে চুয়াল্লিশটা দেশের সঙ্গে জিতবেন, তখনই বোঝা যাবে আপনি আসলে কতখানি ক্রিকেটটা খেলেছেন। একটা সময় হতো কি, মানে মোহাম্মদ নবী যখন তার টি টোয়েন্টি ক্রিকেটটা শুরু করেছিল, তখন অন্যান্য দেশের আসলে স্বীকৃতিটা ছিল না, মানে আইসিসি সহযোগী দেশ হিসেবে তারা কাউন্ট হলেও সেই ম্যাচগুলো রেকর্ড বুকে থাকতো না। তবে ঠিকই তিনি চুয়াল্লিশটা দেশের সঙ্গে জিতেছেন। তিনি খেলেছেন এমন দেশগুলোর মধ্যে কেবলমাত্র অস্ট্রেলিয়া, ইন্ডিয়া, সাউথ আফ্রিকার সঙ্গে তিনি জিততে পারেননি, আর বাকি সবগুলো দেশের সঙ্গেই তিনি ম্যাচ জিতেছেন। ওই যে চুয়াল্লিশটা দেশের সঙ্গে আপনার জেতা মানে আপনি বোঝা যায় আপনি কতখানি ব্যস্ত ক্রিকেটার ছিলেন। তার বয়স উনচল্লিশ, কিন্তু প্রায় ত্রিশটার মতো দলে স্বীকৃত টি টোয়েন্টি খেলেছেন। ওই যে পুরো ক্রিকেট দুনিয়া ইবনে বতুতার মতো চষে বেড়ান, এই লোকটা ঠিকই তা করেছেন। আর সঙ্গে নিজ দেশের তিন ফরম্যাটের প্রথম জয়ের সদস্য ছিলেন কিন্তু এই মোহাম্মদ নবী। এর আগে এই কীর্তি ছিল বাংলাদেশের মোহাম্মদ রফিকের। তার মানে বোঝা যায় যে ওই যে দেশের প্রথম, দেশের অনেক প্রথমকে সাক্ষ্য করে দেওয়া এই মোহাম্মদ নবী ঠিকই করেছেন। বাংলাদেশে যখন বিপিএলটা খেলতে এসেছিলেন, খুব ভাগ্যগুণে তার ইন্টারভিউ করার সুযোগ হয়েছিল। তো একটা মানুষকে খুব কাছ থেকে দেখে আসলে বুঝেছিলাম যে খেলাটার প্রতি, ক্রিকেটের প্রতি তার কী পরিমাণ নিবেদন এখনো উনচল্লিশ বছর বয়সও এসেও খেলাটার প্রতি তীব্র ভালোবাসার ফলেই বোধহয় তিনি আধুনিক কিংবা ওই যে আফগানিস্তান রূপকথার সবচেয়ে বড় নায়ক হতে পেরেছেন। সঙ্গে তার আরেকটা ফ্যাক্ট হচ্ছে কিন্তু তার ছেলে হাসানও কিন্তু আফগানিস্তানের বয়সভিত্তিক দলটা খেলেন। ওই যে আফগানিস্তানের যুব বা বয়সভিত্তিক দলে ক্রিকেট খেলা, তিনি জাতীয় দল থেকে খুব বেশি দূরে আবার খুব কাছে, সে প্রসঙ্গে যাচ্ছি না। তবে মোহাম্মদ নবী নিজে আশা করেন তিনি তার ছেলের সঙ্গে আন্তর্জাতিক ক্রিকেটে আফগানিস্তানের হয়ে খেলবেন। সেই স্বপ্নটা একটা বড় স্বপ্নই বটে। এখন পর্যন্ত ক্রিকেট ইতিহাসে বাবা ছেলের একসাথে ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলার খুব বেশি কীর্তি নেই, এমনকি তারাই হবে প্রথম বাবা ছেলের জুটি যারা কিনা আন্তর্জাতিক টি টোয়েন্টিতে একটা দেশের হয়ে প্রতিনিধিত্ব করবে। ওই যে মোহাম্মদ নবী নিজের জন্ম তারিখ না জানা, চুয়াল্লিশটা দেশের সঙ্গে ম্যাচ জেতা কিংবা আফগান ক্রিকেটের রূপকথার নায়ক হয়ে যাওয়া, রুক্ষ পাথুরে আফগানিস্তান জমিতে ক্রিকেটের স্বপ্নের চাষ, এই কথাটা বোধহয় এই ভদ্রলোকের সঙ্গে বেশ ভালোভাবেই চলে যায়, যিনি আসলে আফগান নায়ক, আফগান রূপকথার নায়ক কিংবা একজন ক্রিকেট কিংবদন্তি বা তার চেয়েও বেশি কিছু, মোহাম্মদ নবী বলেই হয়তো সম্ভব।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit t sports dot com.